আমি জামাত ইসলামের পক্ষ থেকে আশ্বাস ভাই আহ্বানంచి আসুন আগামীতে যদি পছন্দ করেন তাইলে জামাতে ইসলামের ব্যানারে আপনারা নির্বাচনের জন্য তুলনা জামাত ইসলামের আমরা আপনাকে আপনার সাথে ওই জনগণের কাছে নিয়ে যাব আমরা বিশ্বাস করি এটি একটা ফুলের বাগান আমাদের প্রিয় বাংলাদেশ যদি এক জাতের ফুল কোন জায়গায় লাগানো হয় মানুষ বলে যে ফুল চাষ করেছে আর যদি বিভিন্ন জাতের ফুল তাকে মানুষ বলে বাগান গড়ে তুলেছে আমরা সেই চাষে নয় বাগানে বিশ্বাসী আমরা আমাদের ফুলের বাগান কোন কুতুম্পে চার নষ্ট এটা আমরা চাই না এই বাগান পাহাড় আমি জামাত ইসলামের পক্ষ থেকে আশ্বাস নয় আহ্বান জানাচ্ছি আসুন আগামীতে যদি পছন্দ করেন তাইলে জামাত ইসলামের ব্যানারে আপনারা নির্বাচনের জন্য তৈরি হন ক্যান্ডিডেট হিসাবে আমরা আপনাকে আপনার সাথে হয়ে জনগণের কাছে নিয়ে যাবো আপনাদের কথা আপনারা বলবেন গলা ঝেড়ে খুলে মুক্ত মানে বলবেন শেষ করি না আসলে অত্যন্ত অত্যন্ত ভালোবাসার জায়গাটা চাই এবং সেটা কোনো ব্যক্তির জন্য না কোনো দলের জন্য না আপনার নিজের জন্য এবং আপনার প্রিয় দেশের জন্য আমরা দেখতে চাই না এই দেশ থেকে যে কোনো ধর্মের একজন মানুষ সে মুসলিম হিন্দু বৌদ্ধ না খ্রিস্টান নির্যাতিত হয়ে দেশকে নিজের জন্য মনে করে দেশ ছাড়বে এটা আপদ আমরা দেখতে চাই অতীতে যারা এরকম আপদ মনে করে জালিমদের হাতে নির্যাতিত হয়ে দেশ ছেড়েছে আমরা তাদেরকে আমাদের দেশে ফিরিয়ে আনতে চাই

সংখ্যা লঘু না বলে তাইলে আপনি হিন্দু হওয়ার কারণে আপনাকে সংখ্যা লঘু বলবে কেন আমরা ধর্ম এবং পেশার বৃত্তকে সমাজের এই ডিভিশনকে আমরা ঘৃণা করি ঘৃণা মানুষকে মানুষ হিসাবে দেখতে হবে আমরা তার পক্ষে আমার এই বক্তব্যে কতজন যে ক্ষেপ পেয়ে আপনারা নিশ্চিত থাকেন আমাদের এই মিডিয়ার ভাইরা যেটা পছন্দ হয় ওইটাই এক পিস আমাদের আমার খারাপ কারণ আপনারা এটা করে তখন দেখবেন যে আমার দিকে তীর নেজা বললম বর্ম কঞ্জ সব চলে আসছে পারলে বুথা কামান আমার দিকে গুলি ছুটবে ছোড় বিশ্বাস করেন আমি এগুলো পরোয়া করি আমি পরোয়া করি আমার বিবেককে আমার বিবেক যা হা বলবে আমি তা বলবো যা না বলবে আমি এটা বলবো না কেউ আমাকে বায়িত্ব করলেও আমি বলবো না আর কেউ আমাকে নিষেধ করলেও যা বলার আমি তাই বলবো